আরেকটা জিনিস লক্ষণীয় এই স্তর নির্ধারণ করার ক্ষেত্রে দুই ফ্যামিলির মধ্যে, সেটা হলো কি? সম্পদ। সেটা হলো কি? সম্পদ। এটা অনেকেই করে যে আপনি ধনী ফ্যামিলির লোক, আপনার মেয়েটা জন্মগ্রহণ করেছে, ওই যে বলে না সোনার চামচ মুখে নিয়ে, সে আছিলই তার, সে আঠারো বছর বয়স্কা, বাইশ বছর পঁচিশ বছর হয়েছে, সে এইভাবে এই সম্পদের মধ্যে থেকেই আপনি কোনো না কোনো কারণে আপনার চেয়ে সম্পদ যার কম, একেবারে গরিব, তার কাছে আপনার মেয়েটা বিয়ে দিয়ে দিলেন। তো ওখানে গিয়ে তো আপনার মেয়েটা খাপ খাইতে পারবে না। ওই ছেলেটা ভালো, যার কাছে দিয়েছেন সে ভালো, সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে স্ত্রীর অধিকার রক্ষা করার, সে তার সর্বোচ্চটা দিবে, কিন্তু স্ত্রী সে তার সর্বনিম্নটাও তার কাছে পাবে না। তখন হবে অশান্তি। হ্যাঁ, অনেকেই যে খুব ধনী ফ্যামিলির মধ্যে যায় বিয়ে করতে চায়, কোনো না কোনো ভাবে তাদেরকে ম্যানেজ করে রাজি করিয়ে ফেলে, কিন্তু পরবর্তীতে বিবাহ টিকে না, সমস্যা হয়। স্বামী ভালো মানুষ, আপ্রাণ চেষ্টা করে, তার যোগ্যতা হইল হাজার টাকা, আর মেয়ে যেই ফ্যামিলিতে বড় হয়েছে তার চাহিদা হইল লক্ষ টাকা, তো তার রোজগার হইল হাজার টাকা, তার চাহিদা হইল লক্ষ টাকা, সে লক্ষ টাকার মধ্যেই জন্মগ্রহণ করছে, লক্ষ টাকার চাহিদা নিয়েই বড় হয়েছে, ও ওখানে গিয়ে কিভাবে খাপ খাবে? এগুলো খুব খেয়াল করতে হয়। তাইলে কি আসবে? ফ্যামিলিতে শান্তি আসবে। যারা বিচক্ষণ মানুষ, যারা সতর্ক মানুষ, তারা এগুলো লক্ষ্য করে, তারা এগুলো কি করে? লক্ষ্য করে। তো এই জন্য নিজের যে মেয়ে পক্ষ যে যেরকম সম্পদের অধিকারী, মেয়েটাকে ওই ধরনের বা ওই তার কাছাকাছি মানের একটা ছেলের কাছে বিয়ে দাও। হ্যাঁ, ছেলে যদি ধনী হয়, মেয়ে যদি গরিব হয়, এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, এই ক্ষেত্রে কোনো কি হয় না, সমস্যা হয় না। কিন্তু মেয়েটাকে যখন ধনীর ঘরে দিতে যাবে, কারণ মেয়েটা থাকবে গিয়ে স্বামীর বাসায়, আর স্বামী যদি গরিবের ঘরেও বিয়ে করে তো সে শ্বশুর বাড়ি থাকবে না। সে যদি একটু গরিব মানের মেয়েকে বিয়ে করে, স্বামী স্বামী ধনী মানুষ, স্বামী বড় চাকরিজীবী, স্বামী দুনিয়ার লাইনে বড়, যদি দুনিয়ার লাইনে একটু নিচু জায়গায় মেয়ে বিয়ে করে তো এটা অত একটা সমস্যা হয় না। কিন্তু মেয়েটা যদি ধনী ঘরের ধনীর ঘরের হয় আর স্বামী যদি একটু গরিব হয়, তখন গিয়ে সমস্যাটা হয়, কারণ মেয়েটা যায় স্বামীর বাসায় থাকতে হবে আজীবন।
এই জন্য এই শ্রেণী নির্ধারণ করার ক্ষেত্রে, সমকক্ষ নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই কি দেখতে হবে, সম্পদের বিষয়টাও বিবেচনা করতে হবে। আবেগ দিয়ে এখানে কাজ করলে হবে না, শান্তি আসবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।